যদি সম্ভব হয় মহালয়ার দিন বাড়িতে পাঁচজন কিংবা সাতজন ব্রাহ্মণকে নিমন্ত্রণ করে তাদের সেবা করুন। এছাড়া বাড়িতে কিছু শিশুদের নিমন্ত্রণ করেও খাবার খাওয়াতে পারেন। এর থেকে শুভ ফল পাওয়া যায় বলে মনে করা হয়। মহালয়ার এই বিশেষ দিনে যে কোনো পশু পাখিকে খাবার খাওয়ানো খুব শুভ বলে মনে করা হয়। মহালয়ার দিন পূর্বপুরুষদের উদ্দেশ্যে একটা তামার ঘটিতে কাঁচা দুধ, কালো তিল, আতপ চাল, সাদা ফুল এবং গঙ্গাজল মিশিয়ে বাড়ির কোনো ফাঁকা জায়গায় ঢেলে দিন। এই কাজটা কোনো জলাশয়েও করা যেতে পারে। একে তর্পণ করা বলা হয়। অনেকেই নিজের পূর্বপুরুষদের উদ্দেশ্যে এই দিন তর্পণ করে থাকেন। মহালয়ার দিন কোনো অসহায় মানুষকে তার প্রয়োজনীয় জিনিস দান করতে পারেন। মহালয়ার দিন বাড়িতে অবশ্যই নিরামিষ খাবার খাওয়া উচিত। বেশ ভোরবেলা এদিন ঘুম থেকে উঠে পড়ুন। পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ যারা করবেন তাঁরা অবশ্যই ধুতি পরবেন। পারলে ভোরবেলায় যান গঙ্গার ঘাটে। অবশ্যই খালি পেটে তর্পণ করবেন। যারা তর্পণ করতে পারবেন না তাঁরা পিতৃপুরুষের ছবিতে মাল্যদান করে প্রিয় খাবার দিতে পারেন। পারলে এই দিনটিতে দানধান করুন। দরিদ্রদের খাবার কিংবা পোশাক দিতেই পারেন। পশু পাখিদের খাবার খাওয়াতে পারেন। বিষ্ণুর নাম জপ করতে পারেন। এছাড়া রামায়ণ, মহাভারত অথবা গীতা পাঠ করতে পারেন। মহালয়ার দিন কোনো শুভ কাজের শুরু না করাই ভালো। যেমন এই দিনটিতে কারও বিয়ের কথা বলবেন না। বাড়ি, গাড়িও না কেনাই ভালো। এদিন ব্যবসার সূচনা করা উচিত নয়। এদিনটিতে আমিষ খাওয়া উচিত নয়। প্রিয়জনের ছবির সামনেও আমিষ খাবার দেবেন না। যিনি তর্পণ করবেন তিনি এদিনটিতে ভুলেও চুল দাড়ি কাটবেন না। মহালয়ায় ধূমপান কিংবা মদ্যপান করাও উচিত নয়। এই দিন একেবারেই চুল দাড়ি এবং নখ কাটতে নেই। মহালয়ার দিন কাউকে কিছু ধার দিতে নেই। মহালয়ার দিন ভুলেও বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ করবেন না। বাড়ি, গাড়ি বা অন্যান্য কিছু যদি নতুন করে কেনার প্রয়োজন থাকে তাহলে এই দিনটি এড়িয়ে চলাই ভালো। এদিন নতুন কিছু কেনা উচিত নয়। বাড়িতে কোনো দরিদ্র ব্যক্তি আসেন তাহলে তাকে এই দিক একেবারেই খালি হাতে ফেরানো উচিত নয়। এই দিন দান করলে পুণ্য লাভ করা যায়। বহু জ্যোতিষীদের মতে এদিনটায় বাড়িতে কোনো শুভ কাজ না করাই ভালো। অর্থাৎ কোনো বিয়ে অথবা গাড়ি বাড়ি কেনার পরিকল্পনা করবেন না। আবার এই দিন ক্ষৌরকর্ম অর্থাৎ চুলদাড়ি কাটা উচিত নয়। তবে যিনি তর্পণ করবেন এটা কেবল তাঁর ক্ষেত্রেই প্রযোজ্য। পাশাপাশি ধূমপান কিংবা মদ্যপানও করা চলবে না। এদিন আমিষ খাবেন না, নিরামিষই খান। এমনকি প্রিয়জনের ছবির সামনেও আমিষ খাবার দেবেন না। কাউকে ধার দেবেন না। মাটিতে গর্ত খুঁড়বেন না। খেয়াল রাখবেন আজ যেন কোনো ভিক্ষুক খালি হাতে না ফিরে যান। তাকে অবশ্যই কিছু না কিছু দিন। সেই সঙ্গেই গরিব মানুষদের বস্ত্র বা খাদ্য দান করলেও তা শুভ বলে ধরা হয়।